দেখছো তোমার দাদাকে জল ঢালছে এখানে, আর কালকে আসে নিয়ে বলবে সেইটা আমার জায়গা বটে।
না যে কিছু উপর জল ঢালাটা।
এখন কিছু বলছে নাই, পরে দেখাবো মজা।
ভাই তুই ওইখানটা হাত ধুন না, জায়গাটা হাত ধুবি ওইদিকে।
হ্যাঁ রে ভাই, তো তোর জায়গাটা কি খেয়ে যাবে নাকি? দাঁড়া আমি বালি আইনা দিয়ে দিছি।
দেখছো জবরালা কেমন দিচ্ছে, এরকম করে করে সব জায়গাটা তোমার দাদা বৌদি দখল করে নেবে।
হ্যাঁ রে ভাই, এখানে আমি জল ঢাললি না তো কাদা হয়ে গেল, তো সেই জন্য বালি দিয়ে দিয়েছিলি, আমি এটা কি খারাপ করলি?
দেখছো এখানে বলে কেমন ফেলে নোংরা করছে, তুমি তো কিছু বলতে পারবে না।
এ ভাই এখানটা পেনায় জবরা করি না তুই, তোর বালি তুই নিজে ঘর নিয়ে যা।
হ্যাঁ তো ঠিক আছে।
ভাষণ নাই দেও। দেখো আমাদের মাটি নিয়ে নিল, এরকম করে তোমার দাদা বৌদি পুরো জায়গাটা দখল করে নেবে।
এই ছটকে গিয়ে তখন লে দেখছি তোমার শাড়ি হয়ে গেছে, তোমার দাদা আছে, ইয়াকে বুঝাচ্ছি তোমার। চলো না দেখছি কত বড় শাড়ি হয়েছে। হ্যালো, তখন লে তো চিল্লাছিস কেন? বাপের দিকে পাই গেছি নাকি?
তুই বাপের ঘরলে নিয়ে এসেছিস নাকি?
তোর বাপে দিয়েছে নাকি লো?
বল বল রে খারাপ কিছু বল। তো দাদা বৌদি কত কি বলছে?
বৌদি মুখ সামলায় কথা বলবে।
হ্যাঁ রে ভাই, মায়া মায়া ঝগড়া হচ্ছে, তুমি বকছি, তুই আমার সঙ্গে পারবি? আয় ভাই।
ছাড়, কোন দিকে ডাংটা আছে দেখি ছাড় না ওইগুলা আমি একাই।
যাও না গো, না যাও না গো, যাও না গো, এই মারি ভয়া বইটাকে আমি একাই দেখে নিবো। যাও না যাও না,
ছাড়।
এ আট কুড়ির বেটি মুখ সামলাই কথা বল।
মারামারি করো না, যাও আমিন ডেকে নিয়ে আসো, জায়গা ভাগ হবে।
এ আমি ডাকবি রে।
কি জন্য আমি ডাকবো রে কুত্তার বাচ্চা, তোর প্রবলেম হচ্ছে, তুই নিয়ে আয় যা।
আমি যদি কুত্তার বাচ্চা হই তাহলে তুই কিসের বাচ্চা? শুয়ারের বাচ্চা রে গরু।
আমরা আমিন ডাকবো নাই, তোর দরকার তুই আমিন ডাকেলে। তুমি এখানে জবরাটা ফেলো না।
দেখছো দেখছো তোমার দাদা কি করলো, এই করে সব দখল করবে। যাও আমিন ডেকে নিয়ে এসো, যাও যাও আমিন ডেকে নিয়ে এসো, যাও।
দাঁড়া, গুড়া আমিনকে ডাকি নিয়ে আসছে ভাগ করার জন্য, আজকে ভাগ হবে।
হ্যাঁ ভগবান, এই শালারাকে যতদিন না বিয়া দিলি তখন ঠিকই ছিল, আর বিয়া দিলি আর বহু পায়ে মাখ পাই গেল এই শালার। এই শালারা রোজে ঝগড়া ঝাঁটি, এক ইঞ্চি জায়গা নিয়ে আর শালা কাটা মারা হয়ে দিবে কবে।
হ্যাঁ স্যার, আমাদেরকে যে কতক্ষণ ডাকিয়েছে আর আমাদের কত দেরি হয়ে গেল।
হ্যাঁ তো চ, যদি আজকেরটা কিছু হয়তো চ চ, কি করবি তেল নাই তো। আমিন স্যার বেলা আজ ডুবে গেল। আচ্ছা চলো তাহলে দেখা যাক আজকে যদি কিছু হয়তো তেল ভরার পয়সাটা উঠবে। হুম।
হ্যাঁ গো, আমি এখনো কইলো কতক্ষণ বলেছো, বেলাটা বেরিয়ে গেল।
এই বাবা বহুতক্ষণ তো বলেছি, এখনো আসার কথা এখনো আইলো না। ওই তো আসছে আসছে।
কই ভাগ কোথা ভাগ হবে? কোন
এই তো এই জায়গাটা বটে, ভাগ করো আসো।
না না ফিতা ভাগ, ফিতা ভাগ দেখি।
হ্যাঁ স্যার, এই যে স্যার ফিতাটা।
ফিতাটা বাজায় মজা আছে না দেখি।
মনে হচ্ছে বাজাই আছে।
সেদিন তো ঠিকই আছিল ফিতাটা।
হ্যাঁ গো, ছাগলটা যে তুমি মেয়ে মেয়ে করছে।
আগে ভাগটা করে লো, মারি ভয়া বইটা তোমার দাদা আছে।
হ্যাঁ
এখন তোর বাপটাকে ডাক, খাবার সময় তো শুধু খাবে।
দাঁড়া, ওই শুয়ারটাকে ডাকছি, দাঁড়া।
কি বাবা, এ বহুত পরে বাপ ডেঙ্গে চলে যাচ্ছে।
দেখো ইয়াতে টেম্পার দেখো।
চ শালা চ, তোর জন্যই যত সব হচ্ছে। চল।
এই এই এই
ভাগ কর জমিটা।
আমি কি করবো বাপ, তোরাই তো ঝগড়া লাগছি।
তুই সব জানিস শালা বুড়া।
বাপের গায়ে কেন হাত দিছিস রে?
ই মারি ভয়ে আমার মরদ দেখে মরাইলো গো, এই মারি ভয়ে মরাইলো আমার।
এলো বাপ ভাতারি, তোর জন্য তো সব হয়েছিল।
তোরা ঝগড়া লেতে বলছিস, মাপ কোথায় গেছিস?
হ্যাঁ হ্যালো, আগে ভাগ ডাক।
ভাগো ভাগো।
না না ফিতাটা বড় কর।
হলে ধরো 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 স্যার ধরো। কই রে ভাই, আছে নাকি?
হ্যাঁ দাঁড়া দাঁড়া, দিচ্ছি দিচ্ছি।
এই মারি ভাই আবার দিয়ে খবর তো যাবি না, এখন ঝগড়া হলে ভুলে গেলি নাকি?
এ ভাই আমার টেনে বিড়ি তুই নাই কে।
কত আছে মাল লেখ।
স্যার হয়ে গেছে।
এবার চলে আয় তাহলে।
হ্যাঁ
ওই ধারে চলে চলে দেখি।
হ্যাঁ
ওই দিকে।
কেমন আমি নিয়েছো? এই মারি ভাই আমাদের ঘর মাপতে এসেছে না অন্য কারো ঘর মাপতে এসেছে? কেমন মাপছে? এদিকে একবার এদিকে একবার।
দাঁড়া, তুই থোড়ি না বুঝবি, দু ক্লাস পড়েছি ঘরে, সে বুঝবি।
আর এটা এটা এভাবে করে দে, তারপর এটা এখানে চলে আসবে, ঠিক আছে। তারপর এটা এখানে করে দিবে, ব্যাস তাহলে এটা মিলে যাবে। একা ডান টানি দেবে বুঝলে, এ ব্যাগটা হবে ইয়ার, এ ব্যাগটা হবে ও আর।
আচ্ছা।
তারপর পলট মোড়ে মিলাবে, কার কোনটা দেখে নেবে।
ঠিক।
আমাদের গাড়ি তেল তো পুরাই গেছে, এখন আমি তেলটাকে নিয়ে আসি, এখানে পয়সাটা নিয়ে নেবে।
হুম ঠিক আছে।
এরে বাপ, প্লট নম্বরটা মিলছে না, যে কথা ভুল হলো নাকি, দাঁড়া দেখছি আরেকবার। না, প্লট নম্বরটা মিলাতে হবে।
দেখো কেমন আমি নাই যে এখনো মাপতে পারলো নাই।
ওটাই তো। হ্যাঁ রে কেমন আমি এনেছি?
আমাদের রাঁধা খাওয়া হবে কেন নাই?
হ্যাঁ রে কালার বেটা শালা কেমন আমি এনেছি?
এ তোরা দুবাই দিকে আয় না, আর দুবাই দিকে। হ্যাঁ রে, তোদের মধ্যে নাড়ু কার নাম?
নাড়ু তো আমার নাম লই। হ্যাঁ রে বাজে তো শ্বশুরের নাম ওঠে নাকি?
আমার শ্বশুরের নাম তো নাড়ু হলোই, তো শ্বশুরের নাম পাছে বটে নাকি?
তোরা আগে জানবি রে শুয়োরের বাচ্চা গিলা, তোদের বাপকে ডাক, তোদের বাপকে জানবি এক।
বাবা
বাবা
কি বলছে বাবু?
বলছি দাদু তোমার নাম কি?
আমার নাম রামু।
রামু তো, রামু তো, হুম হুম রামু তো বলছে নাই। বলি হ্যাঁ দাদু, তোমার অরিজিনাল নামটা কি?
আমার অরিজিনাল নাম হচ্ছে ডুডুম।
ডুডু, ডুডুম। ডুডুম নামে তো কারো জায়গাটা নাই। দাদু তুমি কি জায়গাটা কারো কাছে কিনেছো?
হ্যাঁ বাবু, আমি জায়গাটা কিনেছিলি, কম পয়সা দিয়েছিল, কাটা দিন নাড়ু ট্রেনে কিনেছিলি জায়গাটা।
আচ্ছা, ও বাপ, তো ওর কিনেছি তো এখন তো ওর নামেই আছে জায়গাটা। লোকের নামের জায়গা তো আমি আর কিছু করতে পারবো না, আর কিছু করার নাই, তোরা যা পারবি করো, আমি লোকের নামে জায়গা কিছু মারতে পারবো না কিন্তু। দেখে লো তোরা এবার, আমি এই চললি, তোরা যা পারবি করে লে।
দেখলি শালারা ঝগড়া লাগে মরলি, জায়গাটা অন্য লোকের নামে বাইরে গেলে এবার এসে কোনো নিয়ে নিবে তো।
এ পয়সাটা দে, গাড়ি তেল নাই, সাহেব বলে গেছে তেল ভরবো, পয়সা দে।
পয়সা কিসে, তোরা জায়গায় ভাগ করে দিলি না আমাদের।
তোদের নামে জায়গায় নাই, খেয়ে তোরা জায়গা ভাগ করতে আসিস,
জায়গাটা যার নামে আছে ও আপনি পয়সা নিয়ে নিবি।
এটা কোনো গল্প হলো? তোরা বড় ভাষণ দিছিস এমন আর আমি বলবো পয়সাটা দে।
ভাষণ নাই জায়গা ডাংটা রে, ইয়াকে ঢাড়াতে হবে।
দু ভাই মিলে ঠেঙায় মোরান দিব।
আরে।